গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছে। আজ আমি তোমাদের কাছে এমন একটা সহজ রেসিপি শেয়ার করব যেটা খুব সহজেই মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু ইজিলি রান্না হয়ে যাবে। সয়াবিন দিয়ে তৈরি বলে এটাকে একটা হেলদি খাবারও বলা যেতে পারে। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খুব ভালো যায়। তাছাড়া ফ্রায়েড রাইস বা চাউয়ের সাথেও কিন্তু এই রেসিপিটা খুব ভালো যায়। অনেক বাচ্চা আছে যারা কিন্তু সয়াবিনটাকে একদম পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে রান্না করে দেওয়া যায় ওরা কিন্তু খুব ভালো করে মজা করে খেয়ে নেবে। এতে লাগছে একটা ক্যাপসিকাম, কিছু কাঁচা লঙ্কা, একটা রসুন, দুটো পেঁয়াজ, স্প্রিং অনিয়ন, একটা লেবু আর সামান্য আদা। বাড়িতে তো সবসময় চিকেন থাকে না, আবার এমন কিছু রান্না করতে হবে যেটা সবার পছন্দও হবে। এইটা সেই রকমই একটা রেসিপি। প্রত্যেকটা আনাজকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ক্যাপসিকামটাকে কেটে নেবো। তবে ক্যাপসিকামের টুকরোগুলো খুব একটা ছোট হবে না, একটু বড় বড় হবে, খানিকটা চিলি চিকেনের মতোই। সয়াবিন দিয়ে তৈরি হচ্ছে বলে কিন্তু ভাববে না যেটা একদম বাজে খেতে হবে। ঠিক চিলি চিকেন যেমন খেতে লাগে, এইটা কিন্তু ঠিক তেমনই খেতে লাগবে। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ঠিক সেম আকারে কেটে নেবো। কাঁচা লঙ্কাগুলোকে খুব একটা ছোট নয়, মাঝারি মাপের করে কেটে নেবো। এই রান্নাটাতে আর লাগবে সামান্য কিছু রসুন। রসুনের খোলাগুলোকে আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার রসুনগুলোকে খুব ভালো করে একটু কুচিয়ে নেবো। চিলি চিকেন রান্না করতে গেলে যেমন রসুনটা একটু বেশি লাগে, এতেও কিন্তু রসুনটা বেশি লাগবে। রসুনগুলো কাটা হয়ে গেলে ঠিক একইভাবে আদাগুলো কুচিয়ে নিয়েছি। আর এতে লাগবে একটা পাতিলেবু। পাতিলেবুটা গোটা নয়, অর্ধেকটা দেবো। আর লাগবে একটু স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা লাস্টে কাটলেও হতো, তবে আমি এখানে কুচিয়ে রেখে দিলাম। মোটামুটি সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা কড়াতে বেশ খানিকটা জল দিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। এই কদিন হলো এত গরম পড়েছে, মাছ মাংসর থেকে এরকম হালকা ধরনের খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার কড়ার জলটা যদি গরম হয়ে যায় দেখি, হ্যাঁ জলটা গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে।
এবার
এর মধ্যে আমি সয়াবিনগুলোকে দিয়ে দেবো। সয়াবিনগুলো দেওয়ার পর ফুল ফ্লেমে কিন্তু এটাকে দু থেকে তিন মিনিট মতন রান্না করে নেবো। মাছ মাংস ডিম তো রোজই খাও, এইরকম একটা সয়াবিনের রেসিপি বানিয়ে দেখো, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। সয়াবিনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার এই সয়াবিনটাকে একটু ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে এই সয়াবিনগুলোর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে নেব। এর মধ্যে ঠান্ডা জল দিলে সয়াবিনগুলো একদম স্পঞ্জি হয়ে যাবে। এবার এই সয়াবিন ভেতরে যে জলগুলো আছে সেইগুলোকে চিপে চিপে পুরো বার করে দিয়ে একটা জায়গায় এগুলোকে রেখে দেবো। ঠিক এইভাবে আমি সব সয়াবিনের জলগুলোকে বার করে দেবো। এবার এই সয়াবিনগুলোকে একটু ম্যারিনেশন করে নেবো। এতে একটু মরিচ গুঁড়ো, সামান্য নুন, লঙ্কা গুঁড়ো, এক চামচ মতন অ্যারারুট আর এক চামচ ময়দা, আর এতে দেবো এক চামচ মতন সয়া সস, আর এতে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এবার সয়াবিনগুলোকে খুব ভালো করে ম্যারিনেশন করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দিলেই হবে। হাতে যদি সময় থাকে ভালো, নাহলে পাঁচ মিনিট রাখলেই হবে। এবার এর মধ্যে একটু রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। এবার সয়াবিনটা যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ এদিকে একটা কড়াতে একটু তেল দিয়ে গরম করতে দেবো। মোটামুটি দশ মিনিট মতন হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যেই ওই ম্যারিনেশন করা সয়াবিনগুলোকে দিয়ে দেবো। আজ ঘুম থেকে উঠে ঠিক করে নিয়েছিলাম সব কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেবো, কিন্তু কেন জানি না প্রত্যেকটা কাজই আজকে লেটে লেটে চলছে। সে যাই হোক, কী আর করা যাবে। তবে সয়াবিনকে যদি এইভাবে রান্না করা যায় তাহলে বাচ্চা থেকে বড় বাড়ির সবার কিন্তু এই রান্নাটা পছন্দ হবে। আর যাদের একঘেয়ে সয়াবিন আলুর তরকারি খেয়ে মুখ খারাপ হয়ে গেছে তারাও এই রান্নাটা কিন্তু ট্রাই করতে পারো। এই সয়াবিনগুলোকে খুব বেশি ভাজবো না, মোটামুটি গায়ে হালকা ব্রাউন কালার এসে গেলেই এগুলোকে আমি কড়া থেকে নামিয়ে নেবো। চিলি পনির তো নিশ্চয়ই খেয়েছো, চিলি সয়াও কিন্তু চিলি পনিরের থেকে কোনো অংশে কম নয়। চিলি চিকেন রান্না করার সময় যেমন চিকেন পকোড়া খেয়ে থাকি, ঠিক তেমনই এখানে এই ভাজা সয়াবিনগুলোও কিন্তু দু একটা খাওয়া যেতে পারে। আমি তো রান্না করার সময় দু তিনটে গরম গরম খেয়ে নিয়েছি, দারুণ লাগছিল খেতে। গরম গরম এই ভাজা সয়াবিনগুলো মুখে দিলেই যেন মিলে যাচ্ছে। এবার ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে ওর মধ্যে এক চামচ মতন রসুন কুচি, এক চামচ আদা কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এবার এগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো মোটামুটি এক থেকে দু মিনিট মতন হাই ফ্লেমে রান্না করার পর এর মধ্যে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম তো রান্না হতে বেশি সময় লাগে না, ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই ক্যাপসিকাম দিয়ে খুব বেশিক্ষণ নয়, মোটামুটি এক থেকে দু মিনিট মতন হাই ফ্লেমে নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে এক চামচ মতন চিলি সস, দু চামচ সয়া সস আর বেশ খানিকটা মতন টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা একটু বেশিই লাগবে, আর এতে সামান্য চিনি। এইগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেবো। আমি এর মধ্যে একটুও নুন দেবো না, কারণ ওই যে সয়া সস আর টমেটো সস ছিল তার মধ্যে যা নুন হওয়ার হয়ে গেছে। তবে রুটি বা পরোটার সাথে খেলে কিন্তু নুনের প্রয়োজন নেই, তবে ফ্রায়েড রাইসের সাথে খেলে যদি নুন লাগে দিতে পারো, এটা যে যা টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার সয়াবিনগুলো দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। যদি কেউ ড্রাই পছন্দ করো তাহলে সয়াবিনগুলোকে দু থেকে তিন মিনিট মতন ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। সয়াবিনগুলোকে তো আমি এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা চাইলে এক থেকে দু ঘন্টা ঠান্ডা জলে এমনি ভিজিয়ে রাখতে পারো। এবার এর মধ্যে একটু অ্যারারুট গুলে দিয়ে দেবো, আর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে একটু গ্রেভি গ্রেভি হয়ে যায়। অলরেডি সয়াবিনটা আমাদের সেদ্ধ কিন্তু হয়েই গেছে। এবার জল দিয়ে খুব একটা বেশিক্ষণ নয়, মোটামুটি লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন এটাকে রান্না করলেই হয়ে যাবে। সয়াবিন আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এই সয়াবিনটাকে একটা জায়গায় ঢেলে নেওয়া যাক। এখানে আমি একটা মাটির বাটি নিয়েছি, এই মাটির বাটির মধ্যেই চিলি সয়াবিনটাকে পরিবেশন করব। এই রান্নাটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। এবার ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো।
আমি এই রেসিপিটাকে বাড়িতে বানানো দুটো সিম্পল পরোটার সাথে ট্রাই করব। সত্যি কথা বলতে কি, নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরাও একবার বাড়িতে বানাও আর আমাকে বলো যে কেমন হয়েছে। এক কথায় অসাধারণ। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।